আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা এবং প্রিয় নগর কৃষক ভাই বোনের, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। আমি আপনাদেরকে আজকে নিয়ে আসছি একটি বিশেষ ভবনের ছাদ কৃষিতে। আপনাদেরকে নিয়ে যাব দুদকে, দুর্নীতি দমন কমিশন। উদ্দেশ্য হচ্ছে ছাদ কৃষি। আপনারা জানেন যে আমরা শহরে নগরে যারা বসত বাড়িতে বসবাস করছেন, নিজের আঙিনা আছে, একটু টুকরা ছাদ আছে, একটা বারান্দা আছে, এখানে যারা একটু কৃষির চর্চা করেন, গাছগাছালি লাগান, শাকসবজির উৎপাদন করেন, তাদের উপর প্রতিবেদন তুলে ধরি এবং এতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো আছে, কলকারখানা আছে। আজকে সেরকমই একটি জায়গা যেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনের ছাদ। তারা সাম্প্রতিক সময়ে একটা চমৎকার ছাদ কৃষি করেছেন, এটা দেখার জন্য আজকে আপনাদেরকে নিয়ে আসছি। চলুন যাওয়া যাক দুর্নীতি দমন কমিশনে। ভবনটি বেশ পুরনো, স্বাভাবিকভাবেই সরকারি ভবনের এমন ছাদ পরিত্যক্ত পড়ে থাকত। এমন ছাদ কোনো কাজে আসতে পারে আগের দিনে এই ভাবনাটিই ছিল না। সময়ের প্রয়োজনেই এখন ছাদগুলো সেজে উঠছে। শ্রমঘন দপ্তর হিসেবে দুর্নীতি দমন কমিশনের ছাদটিও এখন কিছুটা অক্সিজেন তৈরির কারখানা হয়ে উঠছে। বিভিন্ন ফুল, ফল আর বাহারি গাছের সমাবেশ এখানে। দর্শক, বেশ প্রশস্ত ছাদ এবং পুরো ছাদটার উপরেই ড্রামে পুরো ছাদ কৃষিটা করা হয়েছে। এখানে যেমন লক্ষ্যই করা যায় থাই জাম্বুরা, বিশাল আকারের জাম্বুরা, হ্যাঁ বেশ একদম পেকে আছে। একটা, দুটা, ওখানে একটা, তিনটে, এখানে আছে সফেদা, সফেদার দুটি ভ্যারাইটি, হ্যাঁ, আর বারোমাসি আম, এবং ইতিমধ্যে মুকুল যাচ্ছে, মুকুল আসছে, আমি নিশ্চয়ই ভালো ফলন হয়। কাটিমন আম দেখছি আমি। পেয়ারার বেশ কয়েকটি জাত এখানে আছে। এটা ঢেকে রেখেছে কেন? ব্যাগিং। কামরাঙা, লেবু, বড়ইয়ের অনেকগুলো জাত দেখতে পাচ্ছি আমি।
পুরো ছাদ কৃষিটি এই ড্রামের উপরে। দর্শক, আজকাল অফিস আদালতেও এই বিষয়গুলো একটু লক্ষ্য করা যায়। যেমন ওখানে একটা খনিজ সম্পদ উন্নয়ন, তার উপরে ছাদ কৃষির একটা আয়োজন দেখছি। ওই যে বিশাল আকার একটা অ্যাপার্টমেন্ট হাউস, বা এটা কিসের ভবনটা আমি ঠিক বুঝতে পারছি না। সবাই আজকাল কম বেশি করছে, এটা খুব আগ্রহের কথা এবং এটা ভালো লাগার একটা কথা যে যে যার অবস্থান থেকে মনে করছে। হ্যাঁ, এবং তিনটা রো এই ছাদ কৃষির ভিতরে ড্রামের অসংখ্য গাছ আছে, নানান ধরনের গাছ, জামরুল থেকে শুরু করে করমচা থেকে শুরু করে পেয়ারা, আম, তারপর বড়ই। এই উদ্যোগটি নিয়েছেন দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। পরবর্তীতে এর সাথে যুক্ত হন কমিশনের চেয়ারম্যান জনাব ইকবাল মাহমুদ নিজে। গাছপালার সঙ্গে তার রয়েছে আলাদা এক সম্প্রীতি। আপনার এই ছাদ কৃষির বয়স কত?
ছাদ কৃষির বয়স বলতে পারেন 2017 থেকে আমরা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এসেছি 16-তে।
হ্যাঁ হ্যাঁ
17-তে আমাদের যে একজন মহাপরিচালক ছিলেন মনির চৌধুরী, সে একদিন আমাকে বলল যে স্যার ছাদটা খালি যাচ্ছে, আমরা ছাদে কিছু করি না কেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমি বললাম যে এটা তো খুব ভালো আইডিয়া।
হ্যাঁ
আর আমরা যারা গ্রাম থেকে এসেছি, গ্রামের মানুষ হয়েছি, তখন তো আমাদের কাছে, হ্যাঁ, আমাদের কাছে এই যে সবুজের বিষয়টা একটা অন্যরকম মনটাকে আন্দোলিত করে, তাই না?
হ্যাঁ, আমাদের তো একসময় তো গ্রামই। হ্যাঁ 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 হ্যাঁ,
তাই বললাম ঠিক আছে করো করো। তখন ওই যে ছাদ, ওই যে আমাদের বিল্ডিংটা ছিল, হ্যাঁ, ওই বিল্ডিংয়ের পুরো ছাদটাই সে সবুজ করে দিয়েছিল।
আগের বিল্ডিংটা নাকি? আচ্ছা
তারপর I was very excited.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি বললাম যে হ্যাঁ তুমি খুব ভালো কাজ করছো, I really appreciated that. এই যে লেবু হচ্ছে দেখেন, প্রচুর লেবু হয় কিন্তু।
লেবু, হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে কটলেবু আছে দেখলাম ছোট ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা মালয় ইয়ের জাত, আপনার ফিলিপিন্সের ওই যে কালিমাঞ্চি, কালামাঞ্চি, কালামাঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ওই যে ওরা এগুলি সালাতে দেয়, বলে বলে ভরে রেখে দেয়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
আর তো মিষ্টি তেঁতুল গাছও আছে, দেখেছেন নাকি?
ওরে আল্লাহ, হ্যাঁ।
মিষ্টি তেঁতুল গাছটা,
আজকাল আপনি একটা জিনিস নিশ্চয়ই জানেন যে ওই যে সজনা, সজনাকে বলা হয় যে মিরাকেল ট্রি এবং Miracle food.
হ্যাঁ, মিরাকেল ট্রি।
সজনার সব কিছুই ব্যবহার হয়।
না, আবার এটাকে ইমমর্টাল ট্রি বলা হয় জানেন তো।
হ্যাঁ হ্যাঁ
এবং সাজনা গাছের যে পাতা, সে পাতার রস যদি আপনি প্রতিদিন খান, ক্যান্সার হবে না, হার্টের প্রবলেম হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল আয়োজন।
হ্যাঁ
মানে আজকাল সজনা দিয়ে ওই যে কি বলে মরিঙ্গা, মরিঙ্গা দিয়ে সার্চ দিলে এত কিছু আসে।
হ্যাঁ, মরিঙ্গা, মরিঙ্গা। এবং আপনার ফিলিপিন্সে আমি যখন কাজ করতাম, ফিলিপিন্সে ওরা দেখতাম সাজনা খেত না, কিন্তু ডেইলি সাজনা পাতা খেত।
আসে। হুম হুম হুম, আচ্ছা।
ইকবাল মাহমুদ বলছেন, অফিসের এই ছাদ কৃষি তার ভালো লাগার অনন্য এক ক্ষেত্র। এখানে এসে তিনি মানসিক প্রশান্তি খুঁজে পান।
মাঝে মাঝে আসি দেখি, আমার অফিসের যে সহায়ক আছে নজরুল, ওই মূলত দেখভাল করে আর কি, দেখভাল করে।
হ্যাঁ হ্যাঁ, দেখভাল করে। আচ্ছা,
মাঝে মাঝে দুই একটা ইয়ে নিয়ে আসে, তো আমরা তো আর এখন খেতে পারি না ফল টল, সমস্যা হয় আমাদের। But this is quite interesting. মাঝে মাঝে আসি, মাঝে মাঝে মন তো খারাপ হয়, মনটা খারাপ হলে ঝামেলায় থাকি তো অনেক সময়, তখন আমরা
হ্যাঁ, মানে আচ্ছা, কি কি কারণে মন খারাপ হয় আপনার?
You understand, না পারার বেদনা আছে না, অনেক কিছু করতে পারি না, করতে চাইলেও পারি না, তো স্বাভাবিকভাবে মনটা খারাপ হয়ে যায় যে চিফ এক্সিকিউটিভ নিজের কাছে খারাপ লাগে।
হ্যাঁ, হুম, স্বাভাবিক,
তখন খারাপ লাগলেই তখন ছাদে আসি আর কি, এসে এই এদিকে তাকাইলে আর আপনার মন টন ভালো হয়ে যায়, মোটামুটি ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়। এই যে একটা চমৎকার একটা কথা বললেন, দেখেন মানে আমি যত ছাদ কৃষি করেছি তিন ধরনের মানুষ পেয়েছি। একটা হচ্ছে যারা সত্যি সত্যি কৃষির সাথে একদম, সেটা বয়সে অল্প হতে পারে বেশি হতে পারে মাঝে হতে পারে, তারা। আর একটা হচ্ছে যারা রিটায়ার্ড পারসন, তারা রিটায়ারমেন্টের পরে যে ছাদ কৃষি করে এত সান্নিধ্যে থাকে সে চিন্তাই করে না।
হুম হুম
আরেকটা হচ্ছে পেশেন্ট, যেমন ক্যান্সারের পেশেন্ট, তারপর নানা রোগ ব্যাধি পেশেন্ট, তারা ছাদ কৃষি করে তারা বলে যে আমরা এখন অনেক রিলিফ, মনটা ভালো হয়ে যায়, সারাটা দিন ছাদে থাকে, খাওয়া দাওয়া করে এসে এটা এটা টুকটুক করে এটা পরিষ্কার করে এই করে।
হুম।
তো এটা একটা বিশাল কাজ। এই যে আপনার এই কথার সাথে আমি মিলটা পেলাম।
This হ্যাঁ, this is quite interesting. কারণ কি জানেন, আপনার মানুষের মন তো, মানুষের মন ভালো হয় খারাপ হয়, কিন্তু যখন দেখেন একটা ফুল ফুটে আসছে, নতুন ফল আসছে, and you C যে ফলগুলো বাড়ছে, লাল রং হয়েছে।
হুম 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 হুম
আমাদের যেমন দেশি ডালিম আছে দেখেন, আমি বিদেশি ডালিম বলছি লাগিও না, পরে মনির চৌধুরী চলে যাওয়ার পরে আমি বললাম যে দেশি ডালিম লাগাও।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
দেশি ডালিমগুলোর রং কিন্তু ভিন্ন ধরনের।
এক্স্যাক্টলি, হ্যাঁ। রুক্ষ নাগরিক পরিবেশে এই ছাদ কৃষির আয়োজন মানে মৌমাছি কিংবা পাখিকে সাদর আমন্ত্রণ জানানো।
ছোটবেলাকার জিনিসটা আমরা সবাই ছোটবেলার দিকে ফিরে যেতে চাই।
টানে।
তো ছোটবেলার ওই ছোট্ট যা ডালিমগুলো, তারপরে মাঝে মাঝে দেখবেন আপনি এখন দেখেছেন কিনা জানি না, ছোটো ছোটো বুলবুলি এসে ডালিম গাছে এসব গাছে সকালবেলা।
হুম, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা, হ্যাঁ বেশ সকালে আসে।
আর অনেক মৌমাছি আসে, মৌমাছি আপনার আমের, গতবার দেখছি আমের মুকুল প্রচুর মৌমাছি, এখন ওদের দুই একটা দেখা যায়।
হুম। তার বিশ্বাস, ছাদ কৃষি হচ্ছে সুকুমার বৃত্তির চর্চা। এই আয়োজনও মানুষকে উদ্বুদ্ধ করতে পারে নানাভাবে।
ও হয় কি, আপনি এটা কনসেন্ট্রেশন অফ মাইন্ড। আমার কাছে মনে হয় কি, আপনি যখন একটা গাছকে পরিচর্যা করেন তখন কিন্তু আপনি you concentrate fully, এবং আমার কাছে মনে হয় এই পরিচর্যাটা it's a psychological treatment মানসিক রোগীদের জন্য।
হুম
বা আমরা মোটামুটি আমরা এই যুগ যন্ত্রণায় আমরা অনেকেই মানসিকভাবে খুব যে একেবারে সুস্থ থাকি তা না, বিপর্যস্ত বিভিন্ন কারণে।
হুম, বিপর্যস্ত আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন আপনি একটা পরিচর্যা করেন, দেখেন একটা লেবু, এই যে লেবুটা হয়েছে দেখেন, এই লেবুটার দিকে তাকালেই তো আপনার খাওয়ার দরকার নাই, কিন্তু ওই মানে দেখেই অর্ধভোজন এরকম মনে হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
It's quite interesting.
আপনার কলিগরাও তো নিশ্চয়ই খুব এনজয় করে এখানে।
হ্যাঁ, ওরাও আসে, ওরাও আসা। আসলে মূলত আমার এখানে যেটা আমি বেশি পছন্দ করি কি জানেন, এই যে দেখেন একটা দেখাই, এখানে একটা ছিল কালকে আর নাই, আজকে বোধহয় পড়ে গেছে, একটা পেয়ারা ছিল।
হ্যাঁ, ওই যে পেয়ারা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু শেষকালে খাওয়া হয় না জানেন, পাখিরা খেয়ে নেয়।
পাখিরা খেয়ে নেয়। হুম
এবং এই যে পরিবেশটাকে রাখা পাখিদের জন্য, মূলত ফলগুলো তো আমাদের জন্য ঠিকই, তবে পাখিদের জন্য সর্বাগ্রে আমার ধারণা।
হুম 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 এক্স্যাক্টলি। আর আপনার এখানে শহরের থেকে তো আমরা পাখির আওয়াজ পাই না, কিন্তু আপনার গাছ থাকলেই দেখবেন সকালবেলা পাখি এসে বসে, টিয়া আসে, দেখেছি।
না হ্যাঁ, পায় না, পাখি আসবে, পাখি, অনেক কিছু আসে।
একটু আগাই এই জায়গাগুলো একটু আপনার যেই আছে, আমি জানি নিশ্চয়ই কৃষিবিদরা এখানে মাঝে মধ্যে আসেন, কিন্তু যেমন ধরেন আমি বোঝাচ্ছি, আমি কৃষিবিদ না, বাট কাজ করতে করতে যতটুকু বুঝেছি, এই যে এই গাছটার এগুলো কিন্তু ছেঁটে ফেলাটা ভালো, কারণ এগুলো পরে ডাল হয়ে যাবে।
এই যে কৃষিবিদরা আসে মাঝে মাঝে। নজরুল,
আচ্ছা স্যার।
যখন ডাল হবে না তখন এই নিচ থেকে অনেকগুলো কাণ্ড হবে, এটা কখনোই ভালো না। কাণ্ড হবে উপরে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই যে আমরা বলি না কাণ্ড জ্ঞানহীন, যত বেশি কাণ্ড হবে জ্ঞান কমে যাবে।
<laughs> হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ, সব মানে এই যে এটা যেমন ঠিক আছে, উপরে উঠে কাণ্ড বেড়েছে, কিন্তু নিচ থেকে কাণ্ড বাড়তে দিলে হয় কি, ওই ডালে এত বেশি শক্তি নিয়ে নেয় আর গাছে ফ্রুটিং হবে না।
ও ও হুম, ও
তারপর ধরুন এই যে ঝোপটা,
এই জামরুল, হ্যাঁ,
এই ঝোপ আপনাকে জামরুল খুব একটা দেবে না, কারণ এর নিচে তো কোনো আলো বাতাস কিচ্ছু ঢুকছে না, সানলাইট
হুম,
আচ্ছা স্যার, কাটি নিচেরগুলো পাতলা করে।
নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, কি করে হবে? পাতলা করতে হবে, পাতলা না করলে আপনি কিন্তু পাবেন না, পাবেন কাটিমন।
অত প্ল্যান্ড ওয়েতে কিন্তু করা হয় নাই, এটা একটা স্পন্টেনিয়াস ইয়ে আর কি।
হ্যাঁ, এই হয়ে যাবে আস্তে আস্তে করতে করতে। শখের থেকে হয়তো আছে যে মনে হয়েছে, কিন্তু একটা সময় দেখবেন যে এটা খুব ভালো লাগার একটা, আপনি যেমন নিজে বললেন আপনার এখানে আসলে মনটা ভালো লাগে, আসলেই ভালো লাগে, আসলেই ভালো লাগে।
হ্যাঁ, সেভাবে আসছে। হ্যাঁ, মনটা একটা মানুষের মন খারাপ হয়ে যায় না, কিন্তু আপনি দেখেন না মুকুলের দিকে তাকান, এই মুকুলের গন্ধ, মুকুলের কথা মনে হয় এই ফাগুন মাস, আমার সোনার বাংলা, সেই ফাগুনের এগুলো আসে আর কি।
হুম হুম ভাই, আমরা হ্যাঁ চাঁদপুরের মানুষ তো মানে অনেক কৃষিমনা মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুদক মহাপরিচালক বলছেন, কৃষি নিয়ে টেলিভিশনের নানা আয়োজনের মাধ্যমে অনুপ্রেরণা খুঁজে পান তিনিও। তার বিবেচনায় গণমাধ্যমের এই কাজগুলোর বহুমুখী প্রভাব রয়েছে আমাদের গ্রামীণ ও নাগরিক জীবনে।
মনির চৌধুরী যখন আমাকে বলল, আমি তখন আমার তখন সঙ্গে সঙ্গে আমাকে স্ট্রাইক করলো আপনার ছাদ কৃষির এই সকল কাজকর্ম বহুদিন থেকে তো আপনি করছেন, আমার এরকম সুযোগ হয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন উপজেলা নির্বাহী অফিসার ছিলাম তখন বাংলো ছিল, আমরা ওখানে নিজেরাই কৃষি, আমার এখনও যে বাংলো সেখানেও কিন্তু আমি কৃষি, আমার অনেকগুলো সবজি আছে বিভিন্ন ধরনের, ছাদেও আমার সবজি টবজি আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, তো আমি মনে হলো যে না, এটা একটা ভালো কাজ করছে মনির চৌধুরী এবং I should encourage him.
হুম হুম।
তো আপনার আসলে হয় কি যে মানুষকে দেখানো আর কি, যে আমরা এটা করছি, আপনি এটা করেন। একটা ভালো কাজ যদি আমরা করতে পারি, দুর্নীতি দমনেও কিন্তু আমরা অনেক সময় চিন্তা করি যে একটা কাজ যদি আমরা করি, একটা ভালো কাজ যদি করি, এটা মানুষকে দেখাই।
হুম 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 হুম
কারণ দুর্নীতির বিস্তার এত যে আপনার এমন কিছু করা খুব ডিফিকাল্ট, কিন্তু দু একটি উদাহরণ আপনি সৃষ্টি করতে পারেন।
হুম রাইট।
এই ছাদ কৃষিটাও আমরা মনে করেছি যে না ঠিক আছে, এটা একটা হলে আশেপাশের লোকেরা যদি দেখে, হ্যাঁ হ্যাঁ অনেকে করেছে, অনেক আমরা জানি না, তারা নিজেরাই হয়তো করেছে, বাট আমরা মনে করেছি ছাদটা কেন পড়ে থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার বাসার উল্টা দিকে ওই বাড়িটাতে করেছে, ওই যে ওখানে, ওই যে ওখানে, হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে থাকবে। কারণ এটা তো একসময় তো এখানে হয় জলা ছিল অথবা কৃষি জমি ছিল, তো উপরটা যদি, কারণ এই যে এমিশন হচ্ছে তো, তাই না,
হ্যাঁ এটা ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা যদি কিছু অক্সিজেন আমরা নিজেরা যদি তৈরি করতে পারি।
নিতে নিতে পারে।
আরেকটা জিনিস কি জানেন, মেনু শব্দটা কম্পিউটারে ইউজ করে দেখেছেন না?
হুম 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 হুম
মেনু, মানুষের কাছে খাদ্যটা কিন্তু অনেক অনেক প্রয়োজনীয় এবং লোভনীয় শেষ দিন পর্যন্ত।
অনেক প্রয়োজন, হ্যাঁ, শেষ দিন পর্যন্ত খাদ্য লাগবে।
তো যখন আপনি কৃষির কাজগুলো করেন, এগুলো খাদ্যের সঙ্গে সংশ্লিষ্ট।
হুম, হ্যাঁ,
আবার আমি একটু ভোজন রসিক, যার ফলে হয় কি বিভিন্ন রকম জিনিস যখন দেখান না, ওই যে বিভিন্ন কমলা দেখালেন কোথায়, পটুয়াখালী না কোথায়, ওয়ান্ডারফুল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তো কয়েকদিন আগে, হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে সমতল ভূমিতে এত বড় বড় সাইজ এবং মিষ্টি, জি, খেজুর খেজুর, জি, হ্যাঁ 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 হ্যাঁ।
তো হ্যাঁ অদ্ভুত। আপনি আবার খেজুর দেখালেন, আবার ফিরে গেলেন খেজুর, আমি দেখেছি সবই। আমার কাছে it's a quite amazing.
অল্পদিনেই বেশ জমে উঠেছে এই ছাদ কৃষি। কোনোটি প্লাস্টিকের ড্রাম পূর্ণ, কোনোটি কাটা ড্রামে মাটি পূর্ণ করে এখানে গাছগুলো রোপণ করা হয়েছে। আর ছাদের এই আয়োজনে নানাভাবে অনুপ্রাণিত আর উপকৃত এই দপ্তরের পদস্থ কর্মকর্তারা। আমরা বলছিলাম যে দুর্নীতি দমন কমিশনের ছাদে যেহেতু একটা ছাদ কৃষি, তো এখানে ফুল ফোটানো, একটা গাছের পরিচর্যা, এটাও তো এক ধরনের শুদ্ধাচার। তো অটোমেটিক্যালি যদি দুর্নীতি দমন কমিশনের এটা দেখে অন্যান্য সরকারি অফিস আদালতগুলো ইন্সপায়ার হয়।
সেটাই আমাদের উদ্দেশ্য কিন্তু তাই ছিল। মনির চৌধুরী যখন বলল তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ এটা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক কিছু আমাদের মাঠে দেখবেন সবুজ চত্বর দেখেছেন আপনি?
দেখেছি, হ্যাঁ, ওই যে সামনে ফ্ল্যাগ স্ট্যান্ডের জায়গাটা, হ্যাঁ দেখেছি, নিয়েছি, হ্যাঁ, হুম
আপনি নিয়েছেন কিনা জানি না, it is very interesting. ও মানে আমরা দেখাতে চাই যে আমরা শুদ্ধাচার করি, আমরা শুধু যে দুর্নীতি দমনে না, প্রাত্যহিক জীবনের সর্বক্ষেত্রেই যদি আমরা শুদ্ধাচারটা আনতে পারি, তাহলে আমাদের শিশুরা আগামী দিনে ওরা শিখবে।
হুম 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 আনতে পারি, হ্যাঁ, হুম।
এবং সেই চিন্তা প্রসূত ধারণা থেকে কিন্তু আমরা এই ছাদ কৃষি বা এগুলো আমরা করি।
কেন আমাদের দেশে আপনি খেয়াল করবেন স্যার যে কৃষি প্রধান দেশে কিন্তু কৃষি শিক্ষাটা খুব গুরুত্ব দিয়ে করানো হয় না, অথচ পৃথিবীর যে দেশে কৃষিটা প্রধান না, সে দেশে একটা বাচ্চাও জানে একটা প্ল্যান্টের গ্রোথ কী করে হয়, কি থেকে সিড থেকে কীভাবে বড় হয়, কিন্তু আমাদের বাচ্চাকে জিজ্ঞেস করলে পারবে না সেভাবে।
করে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
তাই
আমরা আসলে কৃষিতে বিপ্লব হয়েছে আমাদের, কোনো সন্দেহ নাই।
হুম হুম
কিন্তু ওই কৃষির প্রতি মানুষের যে ভালোবাসা, যেটুকু ভালোবাসা একজন কৃষকের, সেটা বোধহয় আমাদের মনে গঠিত হয় নাই।
হুম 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 নাই নাই, যে কারণেই তারা অবহেলিত হয়।
That's the problem.
হ্যাঁ, হুম, তো হ্যাঁ,
তো এটি হবে। তবে আপনার ছাদ কৃষি আমরা মনে করি যে এটা একটা এটা ডবল প্রোডাকশনের একটা সুযোগ হতে পারে, কারণ পারিবারিক ইয়েটা আপনার,
সুযোগ, হ্যাঁ হ্যাঁ, অ্যাটলিস্ট পারিবারিক ইয়ে তো এটা হয়ে যেতে পারে। ফুড অ্যাডাল্ট্রেশনের জন্য তো আরও দরকার।
এবং এখন যে বিষমুক্ত এই সেই অর্গানিক ফুডের কথা বলা হয়, এই ছাদ কৃষি কিন্তু আমাদেরকে দিতে পারে এবং we can boost export because আমার হ্যাঁ হ্যাঁ
হুম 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 একটা উদ্যোগ হতে পারে। হুম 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 হ্যাঁ, কারণ আপনি যদি ভার্টিক্যাল এক্সপানশন ইয়েতে যান, কারণ এখন সবগুলো কিন্তু ভার্টিক্যাল এক্সপানশন ছাদের উপরে, পৃথিবীর অনেক দেশে আছে ছাদ ভাড়া নিয়ে তরুণরা করছে, এবং সেটা হচ্ছে বলা হয় মাইক্রোগ্রিন।
হুম
মাইক্রোগ্রিন মানে হচ্ছে একদম ছোট ছোট বিন, ওই যে স্যুপে দেয়, এই সমস্ত, এগুলো তো খুব কস্টলি জিনিস, খুব কস্টলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো স্যার, যেহেতু আপনার এখানে আসলাম এবং আপনার সব কলিগদের সাথে পরিচয় ঘটলো, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করে যাব। এটা আপনাকে দু একবার আমি টেলিফোনেও বলেছিলাম যে আপনারা কৃষি সেক্টরেও একটু শুদ্ধাচারের দরকার আছে।
হুম অবশ্যই অবশ্যই
আমি কেন বলি, যেমন ধরেন একটা সিড ওপেন মার্কেট থেকে কৃষক কিনছে, সে বপন করার পরে দেখা গেল যে 2 মাস পার হওয়ার পরে ফল হলো না, তার কিন্তু পুরো জিনিসটা লস।
হুম ট্রু।
কিন্তু কোনো একটা জায়গায় তার পক্ষে ওই সিডের প্যাকেটে তার পক্ষে কোনো কথা নাই, যেটা যদি না হয় তাহলে সে ইয়েটা ফেরত পাবে বা কিছু।
হ্যাঁ,
তো এই সমস্ত কৃষি সেক্টরে তো পেস্টিসাইড, মানে অতিমাত্রায় পেস্টিসাইড ব্যবহার, তারপরে সিডের ইস্যুগুলো, এগুলোর ভিতরে আপনারা একটু জবাবদিহিতার ভিতরে আস্তে আস্তে আনেন, কারণ এই সেক্টরটা কেউ দেখে না সেভাবে।
আসলে আমরা সারের ব্যাপারে we intervened actually, সারের ব্যাপারে, সার মিসইউজ অফ সার এবং সারের ওখানে যে মার্কেটিংয়ের দুর্নীতি, এগুলো আমরা ইয়ে করেছি।
জি, হুম হুম দুর্নীতি, ভেজাল, হ্যাঁ
কিন্তু আমরা পেস্টিসাইডে যাই নাই, পরিবেশের দিকে যাই নাই। তো পরিবেশের অনেক বিষয় আমরা ইন্টারভিন করি।
হ্যাঁ জি,
তবে এক্স্যাক্টলি you are right, আমরা ওগুলা দেখি না, ভালো সিড, অ্যাডাল্টারেটেড সিড, এগুলা বোধহয় আমাদের দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ
তো এত মানে দুর্নীতির আমাদের কাছে এত খাদ্য যে ওদিকে আর যাওয়া হয় না, যে ফেয়ার প্রাইস।
হ্যাঁ, সে আর ওই যে ফেয়ার প্রাইস পাওয়াটা কৃষকের আরেকটা ব্যাপার।
তো তবে it is quite important, আমরা নিশ্চয়ই এখান থেকে আমরা করব।
হুম, একটু একটু তাকালে না ওরাও একটু সতর্ক হতো আর কি।
106 এর মাধ্যমে যে এনফোর্সমেন্টের যে একটা টিম আমরা।
হ্যাঁ, সেটাই, সেটা আমরা করব হয়তো।
হ্যাঁ, তো আপনাদের এটা আমাদের খুবই ভালো লাগলো নিঃসন্দেহে।
না, thank you very much.
আমি Believe করি, বিশ্বাস করি যে অন্যরাও ইন্সপায়ার হবে। প্রিয় দর্শক, ওপর থেকে এই ঢাকা শহর যথেষ্টই সবুজ, কিন্তু জনআধিক্য ও বসতি বেড়ে যাওয়ার কারণে এই সবুজ যথেষ্ট নয়। এই ঢাকা শহরকে বাসযোগ্য রাখতে এর বিভিন্ন স্তরেই সবুজের চর্চা করাটি অপরিহার্য হয়ে উঠেছে। এক্ষেত্রে অনেকেই সবুজের অভিযানে যুক্ত হয়েছেন। আবাসিক ভবনগুলোর পাশাপাশি বিভিন্ন দপ্তরের ছাদও হয়ে উঠছে ফল ফসল আর সবুজ উদ্ভিদের কেন্দ্রস্থল। দুর্নীতি দমন কমিশনের ভবনের ছাদ কৃষির এই আয়োজন এক্ষেত্রে অন্যান্য সরকারি দপ্তরের জন্য অনুসরণীয় এক ক্ষেত্র। শুদ্ধতা ও সুকুমার বৃত্তির চর্চার এই প্রয়াস মানুষকে নেতিবাচক পথ থেকে সরে আসার ক্ষেত্রে এক দারুণ অনুপ্রেরণা।